Guys, welcome to my new blog. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো ভালো আছি বলে আজকে খেতে যাচ্ছি মালনে কিছু খাওয়ার, চাউমিন খাবো।
ওই বানাসে
দেখতে পাচ্ছ আমার ছোট্ট বোনটা যাচ্ছে, একটা বোন যাচ্ছে, দেখতে পাচ্ছি গাড়িটা।
বানাসে
ঠিক আছে গাইস, দেখা হচ্ছে পরে। নাই তাই বলে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, দেখতে পাচ্ছ। আর অন্য সাইকেল আনা যাবে না, বোকা দিচ্ছে, তাই বলে আমরা নিজেই হেঁটে হেঁটে যাচ্ছি মালনে। চাউমিন আর ঘুগনি খাবো। কি খাবি রে বোনু?
আমি চাউমিন খাবো।
চাউমিন আর কি খাবি? হ্যাঁ, চাউমিন আর কি খাবি রে?
আমার খাবো তুই
আর মোমো।
মোমো খাবি? এই যে রাস্তাটা হেঁটে হেঁটে যাচ্ছি,
কোনো গাড়ি ঘোড়া নাই।
মালনে পৌঁছে যাচ্ছি। তো এদিকে আছি এখনো।
আমি তো খালি খাও খাও করছি।
তো কে খাও খাও করছে রে?
আমি
মডেলিং
বর্ণালী জিয়ান।
কত সুন্দর, কত সুন্দর। ফাইনালি পৌঁছায় গেলাম, ফাইনালি গাইস পৌঁছা গেলাম মালনে।
দোকান বন্ধ করলাম।
পৌঁছে গেলাম। এখন ভিড় নেই, কোনো কোনো ভিড় নেই। এখন খাবো। ও
আমার কেন কেন লাইন ছিল ওই কি খাবেন? ফাটাফট ফাটাফট জ্বর আসবে আবার।
কি ছেড়ে চাউমিন দে, চাউমিন।
নাই হাফ হাফ দশ টাকার করে
হ্যাঁ, এই যে দোকানদার বসে আছি, এখনো দিচ্ছে না। এই যে বোনটার হাসিটা দেখো। চাউমিন এখন খাবো, চাউমিন।
বুনো উড়ে আটা লাগা দেখিস ফের।
এই যে বোনটা খাওয়া দাওয়া চালু করে দিয়েছে। বলতো বনু কিরকম টেস্ট হয়েছে বলতো?
ভালো।
ভালো বলতো?
আমি এখন খাচ্ছি।
ভাই ভাই, তো এখন খাবো। তো গাইস এখন খাওয়া দাওয়া চালু। এই যে খাচ্ছি, এই যে বোনটা এদিকে, ছোট বোনটাকে দেখানো যাচ্ছে না কারণ আমার হাতটা থেকে অনেক দূরে।
মোমো মোমো খাবো না, অর্ডার দিয়ে দে। মোমো নিয়ে আয় দুইটা। তুই কোনো মোমো খাবো? ঝামেলা খালি
মোমো এখন আসছে, মোমো খাবো এখন।
মোমো খাবে।
হুম, আস্তে আস্তে খা, আস্তে আস্তে খা।
হ্যাঁ, জল খাচ্ছি এখন। কি মোমোগুলো ঝাল না মিষ্টি?
সস খানে সস খানে।
খুব ঝাল। তো এখন খাবো ঝালমুড়ি পেঁয়াজি। খাওয়া দাওয়া শেষ একদম। তো এখন খাবো স্যুপ, স্যুপটা বাকি আছে। এখন পকোড়া খাবে, আমাকে একটু চান্স মারতে হবে। Tasty tasty. Guys এখন ভিডিওটা এন্ড করছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবা। কারণ হচ্ছে তখন বৃষ্টি পড়ছিল, ভিজে ভিজে আসছে, দেখতে পাচ্ছ। চেঞ্জ করে এখন ভিডিওটা এন্ড করছি। Tata, bye bye.